খুব সুন্দর হয়েছে না বাসি ভাই? কষানোটা অনেক সুন্দর, অনেক মজা হবে। আর এইদিকে চলে আসছে লোক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকের একটি নতুন ভিডিও। আজকে আমার ফুফার মৃত্যুবার্ষিক, তার কারণে চারশো মানুষের জন্য খিচুড়ি রান্না করা হবে আর মিষ্টি অন্ন, তা নিয়ে আজকে ভিডিওটি হবে। দেখতে পাচ্ছেন এই যে ডেকে ভিতরে গোস হয়েছে, আমরা পঁচিশ কেজি গোস। এখন এই গোসগুলো ভালোভাবে ধুয়ে তারপর আমরা ডেকে চড়াবো গাইস। আর এদিকে দেখতে পাচ্ছেন মিষ্টি অন্ন চড়িয়ে দিচ্ছে বাউসি ভাই, প্রথম মিষ্টান্ন চড়াইছে। আর এদিকে খিচুড়ি রান্নার জন্য যত মশলা লাগে তা এখন টেবিলে এনে ছোঁয়া হয়েছে, কারণ সব মশলা আগে ব্লেন্ডার করে নিয়েছে বাউসি ভাই আমাদের নিজস্ব। তিনি আমাদের বললেন তুমি আগে সব কিছু করে রাখো, তাহলে সব কিছু রান্না করতে সুবিধা হবে। গোশ দেওয়ার পর এখন মিষ্টি আন্ড ছড়িয়ে দিয়েছে বাউসি ভাই। গাইস, দেশি গরুর দুধ এবং বাজারের প্যাকেটের দুধ দিয়ে মিক্সচার করে এখন লেড়ে নিচ্ছে বাউসি ভাই। আর কতর উপর দেখতে পারো আমরা অনেক সুন্দরভাবে মিষ্টান্ন হয়েছে, আর মিষ্টান্নগুলো অনেক সুন্দর হয়েছে গাইস। কারণ এই যে দেখতে পাচ্ছেন প্যাকেটের দুধগুলা দিতাছে, প্রথম দিয়েছে গাইয়ের দুধ, তারপর দিয়েছে প্যাকেটের দুধ, সব দুধ মিলিয়ে বিশ থেকে বাইশ কেজি দুধ বানানো হবে। তারপর হলো মিষ্টান্ন চড়াবে বাউসি ভাই। এখন দুধগুলো ভালোভাবে মিক্সার করে নেব, কারণ পাউডার দুধ তো, তার কারণে ভালোভাবে নেড়ে নেব। আর এইদিকে দেখতে পাচ্ছেন সেই গাভীর দুধ দেওয়া হচ্ছে, এক কলস গাভীর দুধ দেওয়া হচ্ছে। সব মিলিয়ে বিশ থেকে বাইশ কেজি দুধ দিয়ে মিষ্টান্ন রান্না করা হবে চারশো মানুষের জন্য গাইস। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এইদিকে মিষ্টি আন্ড কত সুন্দর ঘন হয়ে গেছে গাইস। আর দশ থেকে বিশ মিনিটের মতো জাল দিলে মিষ্টান্ন হয়ে যাবে। আর এইদিকে খিচুড়ির জন্য গোস কষানো হচ্ছে গাইস, অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাচ্চা ভাই কালারটি সুন্দর চলে আসছে গোসের কষানোর। আমার খেতে মনে চায় ওখানে গাইস, জিবরা লোল চলে আসছে বাচ্চি ভাইয়ের গোস কষানো দেখে, কারণ এই গোস কষায় তারপর দেওয়া হবে চাইলে ভিতরে। এই চাইলে এখন ভালোভাবে জেরে নিচ্ছে, কারণ চাইলের ভিতরে ময়লা থাকতে থাকতে পারে, তার কারণে আমরা চাইলগুলো জেরে নিচ্ছি, কারণ বাজার থেকে দিকে চাল এনেছি গাইস। আর এইদিকে আমাদের রান্না বান্না শেষ পর্যায়ে, আর কতটুকু পরে আমরা Milad হবে। দেখতে পাচ্ছেন আমরা প্যান্ডেল করেছি দশটি টেবিল, দশটি টেবিল সাজাইছি স্বাভাবিকভাবে। শর্ট আমার আপনাদের আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস, আমরা দশটি টেবিল কীভাবে সাজাচ্ছি। মেহমান চলে আসবে। আমরা এখন সব খাতিমদার পরিস্থিতি নিচ্ছি মেহমানদেরকে খাওয়ানোর জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই মেহমান এই প্যান্ডেলে এসে উপস্থিত হবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের মেহমান প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এই মেহমান খাবার দিব।
তারপর আমরা সবাই একসাথে খাবো, কারণ মেহমানদের সবাইকে খাবার দেওয়ার পর আমরা সবাই খাবো। আর এইদিকে মেহমানদেরকে খাবার দেওয়া হয়ে গেছে গাইস। মিলাদের পর মেহমান খাবার খাচ্ছে, খাবার খেয়ে বলল যে খাবার অনেক ভালো হয়েছে, ভুনা খিচুড়ি। আর বাসির প্রশংসা করলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।